আসসালামু আলাইকুম, Needle Work page থেকে সবাইকে স্বাগতম। হাফ বডির জন্য দুই পাট কাপড় আছে। এখানে আমি হাফ বডির লম্বা 8 ইঞ্চি, বডি কাপড়টা নিচ্ছি 14 ইঞ্চি, সেলাই কাপড় সহ টোটাল। একটা বাঁশ দিয়ে সাইড পাট করে নেওয়ার পরে হচ্ছে বন্ধ সাইড থেকে আমি 4.5 ইঞ্চি কাদার গলা চড়া মাপটা নিয়ে নিচ্ছি। আর মলটা 4.5 ইঞ্চি নিলাম। এদিক থেকে 4.5 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে তারপর রাউন্ড শেপ করে সুন্দর করে মিলিয়ে দিলাম। এরপর বডি মাপটা নিয়ে নিলাম 6 ইঞ্চি। বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। বডি 24 ইঞ্চি, চার ভাগের এক ভাগ কিন্তু 6 ইঞ্চি, নিচে 5.5 ইঞ্চি, 5 ইঞ্চি দিলাম। তারপর এখানে হচ্ছে উপরের দিকে 1 ইঞ্চি মতো সবসময় আপনি কেটে নেবেন, তাহলে কিন্তু আপনার জামাটা পারফেক্ট হবে। এরপর গলার চড়া হচ্ছে 2 ইঞ্চি থেকে 2 সুতা কম দিছি, 2 ইঞ্চি পুরোটা নিই নাই। তারপর পিছনে গলা 1 ইঞ্চি, সামনে গলাটা 3 ইঞ্চি দিয়ে এই বক্স তৈরি করে নেওয়ার পরে গোল গলা শেপ করে সুন্দর করে দাগ দিয়ে দিতে হবে। তারপর এখানে একটু হাফ ইঞ্চি মতো নিচের দিকে ডাউন করে দেবেন। এরপর দাগ অনুসারে হচ্ছে কেটে নেবেন। এখানে বয়স অনুসারে আপনাকে হাফ বডির লম্বা মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আর এই জামাটা হচ্ছে 6 মাস থেকে 9 মাসের বাচ্চা খুব সুন্দরভাবে পরতে পারবে। তবে হাফ বডির মাপটা আপনাকে সবসময় যদি আপনি বড়দের জন্য তৈরি করেন তাহলে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তবে নিয়মটা ফলো করলে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন। পিছনের পাটটাকে সরিয়ে সামনের পাটের গলাটা আমি কেটে নিচ্ছি। সবসময় পিছনের পাটটাকে সরিয়ে নিতে হবে, তারপর সামনের পাটের গলাটা কাটতে হবে। তারপর এই যে এখানে আমি হচ্ছে 3 ইঞ্চি মতো হুকের জন্য কেটে নিচ্ছি। এখানে হুক, সেন বা যে কোনো জিনিস আপনি দিতে পারেন যেভাবে আপনার কাছে ভালো লাগে। তো আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের কাছে ভালো লাগে এভাবে হচ্ছে সেলাই করে দেবেন। একটা পট্টি কাপড় নিয়ে পট্টি কাপড়ের উপরে সুন্দর করে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পরে মাঝখান দিয়ে কেটে আপনাকে আলাদা করে নিতে হবে। 1 বছর বাচ্চার জন্য কিন্তু 8 ইঞ্চি হাফ বডিটা আপনি নিতে পারেন, ঠিক আছে। তারপর ধরেন হচ্ছে আপনার বাচ্চা বয়স 1.5 বছর, তাহলে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। এই 2 বছর বাচ্চার জন্য 9 ইঞ্চি নিতে পারেন। এভাবে করে আপনাকে হাফ বডির লম্বার মাপগুলো বাড়িয়ে কমিয়ে নিতে হবে সবসময়। এরপর এই যে এখানে 5.5 ইঞ্চি নিছি, আর লম্বাটা নিয়ে নিলাম হচ্ছে এখানে 25 ইঞ্চি। এরপর এই যে এখানে আমি অনেকগুলো টুকরো কাপড় দিয়েছি। টুকরো কাপড়গুলো লম্বা চড়া 2 ইঞ্চি করে আছে। আমি ত্রিভুজ আকার একটা ভাঁজ দেওয়ার পরে তারপর আরেকটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে ডিজাইন করে নিচ্ছি। ছোটো বাচ্চার জন্য আসলে ছোটো ছোটো এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর আপনি যদি আমার পেজে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের বাসায় অনেকে কিন্তু এই টুকরো কাপড় পরে থাকে। এই টুকরো কাপড় দিয়ে আপনি চাইলে আপনার সোনামণির জন্য এরকম একটা সুন্দর জামা আপনি তৈরি করতে পারেন। আমি কিন্তু এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করতেছি এই জামাটা। তো এই জন্য কিন্তু বিভিন্ন ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়, যেন বোঝা না যায় যে এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করা। 6 ইঞ্চি আছে, আর এখানেও কিন্তু সেমভাবে আছে। 25 ইঞ্চি বা 26 ইঞ্চি নিতে পারেন। 1 বছরের বাচ্চার জন্য আপনি 25 ইঞ্চি নিতে পারেন। আর এখানে কিন্তু 5.5 ইঞ্চি আছে, এখানে 6 ইঞ্চি। মানে আমার এখানে কিন্তু এটা যেহেতু টুকরো কাপড় নিচের দিকে একটু কম আছে, এই জন্য কিন্তু আমি এই 1 ইঞ্চি মতো নিচের দিকে কমে দিচ্ছি। এটা কোনো সমস্যা নয়, এটা এই কর্নারগুলো ঝুলবে না, আরও সুন্দর লাগবে দেখতে। তো এই কাপড়টাকে জোড়া দিয়ে একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে এখানে কিন্তু একটা লেস লাগাবো, এটা নিচের দিকে রাখবো, যেটা 1 ইঞ্চি মতো কম আছে। শেষে আমি যেটা নিচ্ছি এটা নিচের দিকে রাখছি, ঠিক আছে, দেখে নিচে বুঝতে পারবেন। তো এই যে এখানে একটা লেস লাগিয়ে নিলাম, চিকন যে লেসগুলো এগুলা হচ্ছে গজ 5 টাকাও বিক্রি করে, আবার 10 টাকাও কিন্তু কোনো কোনো জায়গায় 10 টাকাও বিক্রি করে।
বা যে কোনো লেস লাগাতে পারবেন, লেস না থাকলে এমনিতেও আপনি তো ডিজাইন এভাবে দিয়েও তৈরি করতে পারবেন। তো মেশিনে কুচিগুলো দিয়ে দিলাম, সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, একটু দ্রুত সেলাই করবেন তাহলে হয়ে যাবে। এখানে 2.5 ইঞ্চি আছে দুই বাজে। তো এই কাপড়টাকে দুই ভাঁজ করে আমি সুন্দর করে এভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কুচিগুলো এভাবে দিয়ে দিতে হবে, যে এই জায়গাটা আপনাকে সমান করে রাখতে হবে, বা চাইলে আপনি এখানে আগে একটা সেলাই দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি যখন এখানে সেলাই করবেন তখন এটা টান টান লাগবে না। আপনি যদি আগে সেলাইগুলো দিয়ে দেন তাহলে কিন্তু আপনি যখন মাঝখানে যে আমি বাঁশটা দিছি ওইটা দেন তাহলে কিন্তু এটা টান টান হয়ে থাকবে, তখন কিন্তু সুন্দর লাগবে না, পারফেক্ট হবে না। তো এই যে আমি কিন্তু টান টান রেখে আমি হিজাব পিন আটকে নিছি, এখানে হিজাব পিন মতো করে কিছু একটা দিয়ে আটকায় নিতে পারেন। আমি হিজাব পিনটা খুলে নিছি, আগে কিন্তু আটকে নিছি, আটকে নেওয়ার পরে এই সেলাই করার আগ মুহূর্তে আমি খুলে নিছি, ঠিক আছে। এই যে এইভাবে থাকতে হবে। তারপর এই যে হাফ বডির কাপড়টার সাথে নিচে কুচি কাপড়টাকে আপনাকে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এখন এই যে আমি খুলে নিলাম, খুলে নেওয়ার পরে এখানে কিছু একটা আপনি লাগাই নিতে পারেন, ফুল বা যে কোনো বো বা যে কোনো কিছু আপনি এখানে লাগাই নিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর লাগবে, বা একটা পুঁতিও দিলে দিতে পারেন। তো এখানে এই যে কুচির মতো করে আমি সুন্দর করে সুই দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এই যে এইগুলা কিনলে পাওয়া যায়, যেগুলো পাঞ্জাবির ভিতর থাকে ওইগুলো আর কি। তো এগুলা আপনি কিনলেও পাবেন, এগুলা একটা লাগাই দিবেন, মানে আমার কাছে ছিল এই জন্য আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি। এখানে যে কোনো কিছু একটা লাগালেই হবে, কোনো সমস্যা নেই। তো এই যে এরপর আমি পিছনের পাটটাকে বসিয়ে কাটটা সেলাই করে নিচ্ছি। আর পিছনের পাটটা কিন্তু আপনাকে একই নিয়মে রেডি করতে হবে। এখানে দুই পাট কাপড় আছে, যেহেতু টুকরো কাপড়, এখানে 4.5 ইঞ্চি আছে, এখানে 9.5 ইঞ্চি আছে। এরপর এই যে এভাবে করে সুন্দর করে ধরে আপনি হচ্ছে কেটে নেবেন। এখানে অনেকে বলে যে আপু এখানে কোনো মাপ আছে বা কীভাবে কাটিং করব, এখানে আপনি আপনার আন্দাজ মতো আপনি কাটিং করে নিতে পারেন। এরপর এই যে আমি চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে যদি লেস থাকে আপনি লেসটাও লাগিয়ে দিতে পারেন বা পিকু করতে পারেন যদি আপনার কাছে পিকু মেশিন থাকে। এরপর এই যে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি, মেশিনের যে কুচিগুলো এগুলো দিয়ে দিচ্ছি। এই কুচিগুলো যদি আপনি না পারেন তাহলে আমার রিল ভিডিওতে গেলে পিন পোস্টে নীল কালারের একটা ভিডিও আছে, ওইটা দেখে নিতে পারেন। কুচিগুলো কীভাবে দিতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ ওই ভিডিওতে দেখিয়ে দিছি আপনাদেরকে। এখানে আমি পাইপিংয়ের জন্য হচ্ছে একটা কাপড় নিছি, কাপড়গুলো টুকরো কাপড় থেকে আমি কেটে নিছি আর আড়াআড়িভাবে কেটে নিছি। আপনার চাইলে বড় কাপড় থেকে কাটিং করতে পারেন বা টুকরো কাপড় দিয়ে কাটিং করতে পারেন, তবে আড়াআড়িভাবে কাটিং করবেন, 1.5 ইঞ্চি ছড়া করে কাটিং করবেন। সেলাই করার সময় প্রত্যেক কাপড়টাকে একটু টেনে টেনে সেলাই করবেন, তাহলে কিন্তু আপনার এই যে যখন আমি এইভাবে সোজা করে সেলাই করতেছি তখন কিন্তু একদম পারফেক্ট হবে, এত সুন্দরভাবে আপনি নিজে বুঝতে পারবেন না। একটু টেনে টেনে সেলাই করবেন, ঠিক আছে? অনেকে বুঝতে পারে না এটা কীভাবে সেলাই করবে। প্রত্যেক কাপড়টা একটু টেনে টেনে সেলাই করলে এই যে এই সেলাইটা সুন্দর হবে। আপনি যখন উল্টে সেলাই করবেন তখন সেলাইটা কিন্তু অনেক সুন্দর হবে। আর আমার এখানে দেখে নিচ্ছে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা আয়রন করা ছাড়াও কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা ফিনিশিং হয়েছে।
এরপর ফিতা দুইটা তৈরি করে নেবেন, যদি আপনি ফিতা দিতে চান আর কি। ছোটো বাচ্চা হলে কিন্তু ফিতা দিলে ভালো, তাহলে কিন্তু ফিতা বেঁধে রাখলে বাচ্চাকে পরালে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর লাগবে। আর ফিতাগুলোর লম্বাটা 14 থেকে 15 ইঞ্চি পর্যন্ত লম্বা নিতে পারবেন। তারপর চিকন করে নিচে একটা সেলাই দিয়ে দিবেন, আর যদি লেস থাকে লেস লাগিয়ে নিতে পারেন বা চিকন করে সেলাই দিয়ে দিবেন, পিকো মেশিন থাকলে পিকো করে নিতে পারেন। এই হচ্ছে আমার জামাটার ফাইনাল লুকটা। কেমন হলো অবশ্যই বলবেন, আর কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন একটু বলবেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজের সাথে সবসময় যুক্ত থাকবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।